প্রতিনিয়ত আমাকে কি কি করণীয় বা কি কি কাজ আছে, ইউটিউব স্টুডিওতে কি কাজ আছে। রিনা ডেকা, হ্যাঁ দিদিভাই, এখন তো প্রায় গুড ইভিনিং বললেই চলে, কিন্তু রাত অনেক হয়ে গেছে, গুড নাইট বললেও হয়। তো বলছিলাম আপনি কোথা থেকে বলছেন? তো প্রত্যেকের আমি ভিডিও দেখছি, তা প্রত্যেকেই মানে ভিডিও বানাচ্ছে যে শর্ট ভিডিও কীভাবে আপলোড করতে হয়। তো আমি শর্ট ভিডিও ঠিক সেইভাবেই আপলোড করছি, প্রতিনিয়ত আপলোড করছি, কিন্তু মাঝে মাঝে ভিউজ হচ্ছে, মাঝে মাঝে ডাউন যাচ্ছে। তো আমি বুঝতে পারছি না। আজকে দেখছিলাম আলামিন দা যে বাংলাদেশ থেকে ভিডিও বানায়, তো আলামিন আকাশের ভিডিওটা আমি দেখলাম, উনিও সেই একই কথা বলছে, যার মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে তার ভিউজের চ্যানেলেও এখন 1000, 2000 কি 10,000 এর বেশি আসছে না। 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ দিদিভাই, ভাই মেডিকেলের জন্য ভাই মেডিকেলের জন্য পড়ছিস, ঠিক বুঝতে পারলাম না দাদা ভাই কি বলছো, কমেন্টটা ভালো করে করো। দাদা ভাই ও দিদি ভাইদের উদ্দেশ্য আমার একটাই রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে এগোতে পারছি, টুকটুক করে মোটামুটি অনকের কাছাকাছি চলে এসেছি। সবাই লাইভটা জয়েন করো। অভিক দাস, আমি ঠিক তোমার কমেন্টটা বুঝতে পারলাম না কি কমেন্ট করছো। আমি পড়াশোনা করি না এখন, আমার বিজনেস আছে, ইমিটেশনের ব্যবসা করি আমি, আর এই পার্ট টাইম জব বাড়িতে বসেই ধূপকাঠি বানানো হয়। দাদা ভাই সবাই লাইভটা জয়েন করো। 4, 4, 8, 10। দেখতে দেখতে 2024 আমাদের বিদায়ের পথে, আর মাত্র কয়েকটা হাতে গোনা দিন, তারপরে আমরা 2025-এ পা দেবো সবাই। আর নতুন বছরে আমরা অনেক কিছু চমক দেখতে চলেছি, যেমন আমার অনকে হবে নতুন বছরের প্রথমের দিকেই। তোমাদেরও কার কত সাবস্ক্রাইব হয়েছে কমেন্টে জানাও।
একটা এ কিনতে হবে, নীল কালারের এই সবুজ কালারের কাপড়, যেরকম চাদর হয় না, এই পেছনটা ঘিরে
হুম, ব্ল্যাক ফুড কালার জন্য।
চারজন দেখতে অলরেডি, বাইরের লোক আমাদের আশপাশে না সব বাইরে। সো ফ্রেন্ড, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তোমাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে অনেকটাই বড় হয়েছি। 3 6 7 8 9 10। তোমার এই কটা হয়ে গেলে বলবো,
হুম।
তখন ওইটা হয়ে গেল। 3 6 9 10। অভিক দাস দাদাভাই, তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় থেকে কমেন্ট করছো একটু জানালে আমার খুব ভালো হয়। আমার বাড়ি ফলতা, আর তুমি কোথা থেকে জানাচ্ছ একবার কমেন্ট করো। আর এক দাদাভাই আমাকে কমেন্ট করেছে আমার সাথে সেলফি নিতে চায়, কিন্তু আমি তার বাড়িটা বুঝতে পারছি না কোথায় বাড়ি। 2 4 6 8 10। দাদাভাই তুমি যদি লাইভটা দেখে থাকো, এখন যদি জয়েন্ট হয়ে থাকো একটু কমেন্টে জানাবে। 5 9 10। 4 6 8 10।